9 মিনিট 15 সেকেন্ড নিজেই বলে দিল যে এই ষষ্ঠীটা ওদের নিয়ম নেই, পুরোপুরি কন্টেন্টের জন্য। তো সেটা কিভাবে বোঝা গেল সেটা তো তোমাদের সঙ্গে বলবোই। তার আগে এই ষষ্ঠী ও যে কুমাতা না সুমাতা না শুধুই মাতা, সে ব্যাপারটা নিয়েও তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বলি বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। একটু গলার অবস্থা খারাপ, এই ফ্যাসফ্যাসে গলায় একটু কথা শুনে নিও। তো যাই হোক, আর সবাইকে জানাই এই নতুন ভিডিওতে স্বাগত। যারা প্রথমবার দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, যাতে নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন জিনিস তোমাদের সামনে তুলে ধরতে পারি তোমাদের উৎসাহে। আর লাইক কমেন্ট শেয়ার করতেই থেকো। তো যাই হোক, আমরা দেখলাম হেডিং দিয়েছে, মানে টাইটেল দিয়েছে কুমাতা। কুমাতা, আমি তো কুমাতা, তাই গোটা ষষ্ঠী ব্রত পালন করলো। আচ্ছা, কুমাতা আমি জানি মাতা কখনো কু হয় না, একজন সন্তানের কাছে এই কুমাতা কথাটা ধোপে টেকে না, কিন্তু ও যে মাতা সেটা ওর মনে আছে দেখে বেশ ভালো লাগলো। মানে টাইটেল লেখার সময়ও অন্তত ওর যে মনে পড়েছিল যে ও একজন মাতা, সেটা অন্তত দেখে ভালো লাগলো। কারণ ওর মানে বিহেভিয়ার, তারপরে তোমার ওর আচার আচরণ, কথাবার্তা বলার স্টাইল সব একদম একদম ন্যাকা বাচ্চার মতন। ও যে মাতা হতেই পারে, ও যে সন্তানের মা হতেই পারে, সেটা একদম কেউ ওকে না দেখলে, মানে আগে থেকে না জানলে, না চিনলে কেউ বলবেই না। আচ্ছা, যে বয়স, এখন যে বয়সটা বা যে বয়সই হোক না কেন, ওর তো একটা সন্তান রয়েছে। এই যে সরস্বতী পুজোটা গেল, এই যে সন্তানকে হাতে ধরে, মানে হাতে সঙ্গে করে নিয়ে যাবে স্কুলে পুজো দেখতে, নিজেও একটু সাজুগুজু করবে, বাচ্চাকে পাঞ্জাবি পরিয়ে বা নতুন জামা পরিয়ে যাই হোক বাচ্চার স্কুলে যাবে, সেটা মিস করে গেল না। ও একদম মিস করেনি, কারণ ও নিজে বলেছে আমি খুব খুশি। আরে ভাই, মানে কোথায় বাচ্চার সঙ্গে স্কুলে যাবে, সেখানে কি মজা আছে নাকি, সেখানে কি রস আছে নাকি? ও তো রস আস্বাদন করবার জন্য তোমার গিফট নিয়ে বন্ধুর সঙ্গে মজা করতে গেছে, তাই তো বলেছে আমি খুব খুশি। আচ্ছা, যে প্রকৃত খুশি হয় তাকে বলে দিতে হয় যে আমি খুব খুশি? তার তো মানে কি বলবো, সেই খুশি চোখে মুখে ঝলকাবে, তাকে আলাদা করে বলতে হবে না আমি খুব খুশি। যেহেতু ওর খুশিটা ক্রিয়েট করা ক্যামেরার সামনে দর্শকদের বোঝানোর জন্য, সেই জন্য ওকে বলেও দিতে হচ্ছে আমি খুব খুশি। নাহলে আমরা তো বুঝতেই পারতাম, কারণ সবাই বলে না ওর হাসিটা রিয়েল নয়, ফেক, ওর মুখের সেই আগের জৌলুস নেই। অনেক অনেক মানুষের অনেক, যেটা আমরা সবাই দেখতে পাই সেটাই ওকে অনেকেই কমেন্ট বক্সে বলে, সেই জন্য ওকে উল্লেখ করে দিতে হলো আমি খুব খুশি। তো যাই হোক, সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে খুব সুন্দর করে মানিয়ে গুছিয়ে একদম দিব্যি সন্ধেবেলা সারাদিন কাটিয়ে বাড়িতে ফিরে এসছে। এবং বাড়িতে ফিরে এসেই কিন্তু আরও একটা ভিডিও শ্যুট করছে ওর প্রিয় দর্শকদের জন্য।
কিন্তু ও যে প্রত্যেক দিন একটা একটা করে ভিডিও শ্যুট করে এবং প্রত্যেকটা ভিডিওতে কোথাও কোথাও যদি 100% সত্যি জিনিসটা থাকে, মানলাম কিছু সত্যি কিছু মিথ্যে থাকে, এমন একটা ব্লগও আমরা পাই না যেখানে 100% সত্যি ব্যাপারটা থাকে। না বন্ধুরা, পাই না। এবার যারা কালো চশমা পরে দেখো সেটা আলাদা কথা, তারা তো সবটাই সত্যি দেখবে, সবটাই একদম ঝকঝকে দেখবে, তার মধ্যেও নিজেই ধরা দিয়ে দেয়। আসলে কি বলতো, পেটে একটু বিদ্যেটা কম তো, মানে ভেবেচিন্তে এডিটিং করে না, এটাই হচ্ছে ব্যাপার। ব্লগের হচ্ছে এডিটিংটাই আসল, নিজেই সব কিছু ধরা দিয়ে দেয়। <clears throat> তো ষষ্ঠী হবে, কারণ বলছে আমাদের নিয়ম আছে গোটা সিদ্ধ, আমাদের নিয়ম আছে। আচ্ছা তোমাদের নিয়ম আছে, ওই রকম নিয়ম কিন্তু ম্যাক্সিমাম মানুষের আছে, বিশেষ করে যারা এদেশীয় অর্থাৎ ঘটি, পরিষ্কার কথা যাদের বলে ঘটি, ঘটিদের মোটামুটি মনে হয় সবারই 90%-এরই এই গোটা সিদ্ধর নিয়মটা আছে। তো নিয়ম যেরকম থাকে এই গোটা সিদ্ধ করার, তেমনি কিন্তু একটা পুজোরও ব্যাপার থাকে, ষষ্ঠী পুজো। কই তোকে তো দিতে দেখলাম না, তুই তো সন্তানের মা, সন্তানের জন্য করেছিস, তোর মাকে তো করতে দেখলাম না। আসলে তো কি করে দেখবো বন্ধুরা আমরা, কারণ পুরোটাই তো কন্টেন্টের জন্য, সবার বাড়িতে হয়, চলো আমরাও করি। ওদের কোনোদিনও এই নিয়ম আছে কিনা বা ছিল কিনা আমার এতটুকু মনে হয় না। তার কারণ হচ্ছে, সেটাও আমি বলবো কেন ওদের বাড়িতে এই নিয়মটা নেই, তবুও কন্টেন্টের জন্য করলো, বলবো একটা একটা করে পয়েন্ট তোমাদেরকে সব বলবো, তাহলে তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। কারণ দেখো, এই যে ষষ্ঠী, অনেকে বলে শীতল ষষ্ঠী, অনেকে গোটা ষষ্ঠী বা গোটা সেদ্ধ যাই বলে, এটা কিন্তু এই যে মজা বা পিকনিক বা মস্তি করবার জন্য নয়, কিন্তু এটা একটা পুজো, ষষ্ঠী পুজো, ঠিক আছে? সন্তানের মঙ্গলার্থে এই পুজোটা করা হয়। তো ষষ্ঠী পুজো মানে ঠাকুরের কাছে পুজো দেওয়া হয়, তারপরে তোমার শিলনোড়া, বাড়িতে যে শিলনোড়া থাকে সেইখানে তোমার ফুল, দই এই সমস্ত দিয়ে পুজো দেওয়া হয়, দইয়ের টিপ পরানো হয়, মানে ফোঁটা দেওয়া হয়, সেই দই যে রান্না করা থাকে সেই রান্নাতে দই ছড়িয়ে দেওয়া হয়। তো এই রকম হাজারো নিয়ম আছে। এবং ওই হলুদ জলে সুতো চুবিয়ে সেটা সন্তানের হাতে বেঁধে দেওয়া হয়, তারপর ওই সমস্ত খাবার, শীতল যে খাবার আগের দিনের করা, সেগুলো খাওয়া যায়। তো ওর মায়ের তো দুটো দামড়া সন্তান ওখানে বসে রয়েছে, একটা ওই টিন ভাঙা, একটা টিন ভাঙার দাদা। তো কই সুতো পড়াতেও দেখলাম না, বা কোনো পুজো দিতেও দেখলাম না, বা শিলনোড়ারও পুজো দেখলাম না, তাহলে কিসের ষষ্ঠী ব্রত করা হলো? ও অস্ট্রেলিয়ান মাংস যেই কুকারে হয় সেই কুকারের মধ্যে কতগুলো সবজি দিয়ে ডাল দিয়ে একটা সেদ্ধ সিটি মেরে দিলাম, তাতেই হয়ে গেল গোটা সিদ্ধর নিয়ম, তাই না? আচ্ছা, এটা নিয়ে একটা ভিডিও তো অন্তত করা গেল, কিছু রেভিনিউ তো জেনারেট করলাম, সেটা না, সেটাই হচ্ছে ব্যাপার। নাহলে রোজ রোজ আর কি দেখাবে? এই তো একই দিনে দুটো ভ্লগ হয়েছে, একটা হচ্ছে সরস্বতী পুজোর, দ্বিতীয়টা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। চলো আরেকখানা ব্লগ করে নিই, কেন কখন আবার করতে পারবো কি না পারবো, তাই না? তো সেই কারণে হচ্ছে ব্যাপার। তো আমরা তো সবসময় বাসি ব্লগ পাই, বাসি বাসি পেতে পেতে এখন টাটকা টাটকা দিচ্ছে। আবার কোন সময় হয়তো ডুব মারবে না, আর ডুব মারবে না, কারণ তোমাদের কাছে বলেছিলাম না যে ওখানে ওর ঝামেলা হয়েছে, ঝামেলা হতে এখন এখানেই ও বসবাস করছে। এবং সেই রাতে মানে ওই তোমার ভ্যালেন্টাইন্স ডে পালন করার পর ফোগলা প্রেমিক যে ওর সঙ্গে এই বাড়িতেই ছিল রাতটা, সেটাও একটা প্রমাণ তোমাদের সামনে দেব। তার আগে বলি ষষ্ঠীর কথাটা। তো এই সব নিয়মকানুন যেগুলো আমি বললাম সেগুলো তো কিছুই দেখলাম না। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার আচ্ছা এই ষষ্ঠীর গোটা সিদ্ধ, যেটা গোটা সেদ্ধ, সেটা তো গোটা সিদ্ধই বলে, সেটাকে সব কিছু গোটাই দিতে হবে। কিন্তু দেখলাম মটরশুঁটি ছাড়াচ্ছে, বিনস টাইপের কিছু একটা কাটছে, পালং শাকের গোড়াটাকে মানে চেঁচে চেঁচে দিচ্ছে। তো আমি যতদূর জানি, কারণ এটা আমার বাপের বাড়িতে নিয়ম নেই, বাট আমার শ্বশুর বাড়িতে নিয়ম আছে, আমি যতটুকু জানি আর সেটা থেকেই বলছি, ছোট থেকে দেখিনি, এই কয়েক বছর দেখেছি। আর ওর বাড়িতে যদি নিয়ম থাকে ও তো ছোট থেকে দেখবে, তারপরেও কেন মাকে জিজ্ঞেস করে মা এটা করতে হবে, মা ওটা করতে হবে, কেন মা কি করতো না? অবশ্য ওর মার যা লাইফস্টাইল শুনেছিলাম, আর সেখানে আবার এইসব ষষ্ঠী ব্রত গোটা সিদ্ধ এই সমস্ত করবে, যেমন এই ভাঙাটিন করছে আর কি, এইরকমভাবেই হয়তো করেছে, ওই জন্য মা জানে, মেয়ে জানে না। তো ওই গোটা সেদ্ধ সব কিছুই গোটা গোটা থাকে, ওই জন্যই গোটা সেদ্ধ। বেগুন, আলু, রাঙা আলু, মটরশুঁটিটা পর্যন্ত খোসা শুদ্ধই সেদ্ধ করা হয়। তারপরে তোমার আদার্স যা যেরকম যেরকম সবজি, সিম, সব কিছু। কিন্তু ওরা মটরশুঁটি ছাড়াচ্ছে জানেই না। আরে বাবা, আর কিছু না জানিস অন্তত পুজো পাঠে যে চ্যানেলগুলো আছে সেগুলো দেখে তো করতে পারতিস, তাহলে এত লোকের এত কথা শুনতে হতো না, এত খুঁতও থাকতো না। তো যেখানে যেই করে কি হাঁড়িতে, একটা নিরামিষ হাঁড়িতে কিন্তু এই গোটা সেদ্ধটা করা হয়। তো ওটা করলো কিসে না, যেখানে যেই কুকারটাতে, যেই প্রেশার কুকারটাতে অস্ট্রেলিয়ান মুরগির মাংস ওদের, যেটা অস্ট্রেলিয়া থেকে আসে, মানে এমন হাবভাব দেখায়, আমি জানি অস্ট্রেলিয়া থেকে আসে না, বাট এমন করে অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান করে না, মনে হয় যেন অস্ট্রেলিয়া থেকে আসে। তো সেই কুকারে অস্ট্রেলিয়ান রান্না হচ্ছে, আবার সেই কুকারেই মা ষষ্ঠীর ব্রত পালন করছে, গোটা সেদ্ধ হচ্ছে, বুঝতে পারছো? তারপরে বললো আগুন ধরাতে নেই, শুনেছে মনে হয় কারোর মুখ থেকে, ভালো কথা, কিন্তু আগুন না ধরিয়ে বন্ধুরা এই কাজটা করলো কি করে? এমন নাটক করলো, ওই ঘর মুছছে, ওই অমাবস্যা ম্যাডাম হচ্ছে ঘর মুছছে, তো দেখিয়ে দিল, কারণ সেদিনকে বৌমা ঘর মুছছিল, সবাই বলেছে বৌমাকে দিয়ে ঘর মোছায়, ঘর ঝাড় দেওয়ায়, সব করায়, নেতা দিয়ে মোছায়। আজকে নিজে একটু মুছে ওইটুকু জায়গা দরজার কাজটা মুছে দেখিয়ে দিল যে আমিও মুছি আর কি। তো যাই হোক, মোছা মুছতে মুছতে খিদে পেয়েছে, খাবার নিয়ে আসতে বলছে, কাকে না মেয়েকে। আসলে সবাই জেনেই তো গেছে যে মেয়েই এখন সংসারটা চালায়। তো যাই হোক, মেয়ে হচ্ছে খাবার আনতে গেল, চিপস পাউরুটি হেনা তেনা এই সমস্ত নিয়ে আসলো, কারণ আজকে উনুন ধরানো যাবে না। ঠিক আছে, মানলাম নিয়ম, উনুন ধরানো যায় না। তাহলে 9 মিনিট 15 সেকেন্ডে কি করে চায়ের কাপগুলো দেখতে পেলাম? চা তো আমি জানি অন্যভাবে তৈরি করা যায় না উনুন ধরানো ছাড়া। ওই যে বললো না সকালবেলা উঠে আমার ওয়ার্কআউট হয়ে গেছে, আমার অ্যাফ্রেশ খাওয়া হয়ে গেছে, এখন মা বললো একটু চা খেয়ে নে, একটু খেয়ে নিলেই হয়ে যাবে চাটা। মা বলেছে একদিন খেলে কিছু হবে না। তো দেখলাম কাপগুলো সব সাজানো এবং স্পেশাল কাপগুলো বেরিয়েছে, এত ভর্তি কাপ, এক কাপ ভর্তি চা মা মেয়েকে দিয়েছে। তো চাটা হলো কি, সে উনুন তো ধরানো যাবে না, গ্যাস ওভেন ধরানো নিয়ে পরে কত নাটকটা হলো আমরা দেখলাম যে দৌড়ে গিয়ে দোকান থেকে চিপস ফিপস কিনে আনলো। আসলে ওইসব খেতে ইচ্ছে করেছে, কাজ নেই, রান্না বান্না নেই, ওইসব খেতে ইচ্ছে করেছে, সময় পাসের মানে টাইম পাসের জন্য চলো তাহলে কিনে নিয়ে আসো, এইসব খাই। তাহলে চাটা কি করে হলো বন্ধুরা তোমরা বলো? যে বাড়িতে ষষ্ঠী ব্রত পালন হচ্ছে, মানে গোটা সিদ্ধ এই শীতল ষষ্ঠী ব্রত এগুলো সব পালন হচ্ছে, তো সেই বাড়িতে উনুন ধরাতে নেই, মানে অন্তত দিনের বেলাটা উনুন ধরাতে নেই। তো সেইখানে চাটা কি করে হলো? ও বলবে চায়ে দোষ নেই, কারণ অনেক সময় পুরোহিতরা না ওই পুজো আর্চা যখন করে চা খেয়ে পুজো করে, চা খেয়ে পুজো করে, তাই চায়ে দোষ নেই। কিন্তু আমার কাছে প্রশ্ন হলো, উনুন ধরাতে নেই, তাহলে চাটা বিনা উনুনে কি করে হলো? রেসিপি this গামলা, রেসিপি this, তাহলে বিনা গ্যাসে বিনা উনুন, মানে উনুন মানে গ্যাস ওভেন না ধরিয়ে না জ্বালিয়ে আর কি আমি চা বানাবো, প্রচুর গ্যাসের দাম ভাই, মধ্যবিত্ত সংসারে যতটুকু বাঁচানো যায় তাই না? তো ও কিভাবে মানে ওর মা কিভাবে চা বানালো বন্ধুরা তোমরাও সবাই রেসিপি চেও, কারণ সেদিনকে ওদের উনুন জ্বালানো বন্ধ ছিল। তো যাই হোক, 9 মিনিট 15 সেকেন্ডে নিজেই কিন্তু বলে দিল ওই চায়ের কাপ দেখিয়ে যে ওদের এটা শুধুমাত্র কন্টেন্টের জন্য, মানে গোটা সিদ্ধের ব্যাপারটা কন্টেন্টের জন্য। যদি প্রকৃত ওদের গোটা সিদ্ধর নিয়ম থাকতো তাহলে কিন্তু গোটা সিদ্ধকে কাটা হতো না, গোটা সিদ্ধর দিনে বাড়িতে উনুন কোনো সময়ই জ্বলতো না। আর গোটা সিদ্ধর দিনে যে আর যা যা নিয়ম আছে তোমার ষষ্ঠী ব্রত, শিলনোড়া পুজো, মানে হেনা তেনা যা যা থাকে প্রত্যেকের একই নিয়ম থাকে, নাহলে আবার কি গোটা সিদ্ধ ওই তোমার হাঁড়িতে বসিয়ে দিলাম আর খেয়ে নিলাম হয়ে গেল, তো যে কোনো দিন করা যেতে পারে তাই না? তো তা আবার ওই আমিষ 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 পাত্রে রান্না আর কি। তো এবার এমনও অনেকের নিয়ম আছে গোটা সিদ্ধর দিনে ওই পরের দিন যেটা খাবে আর কি, শীতল ষষ্ঠীর দিনে আর কি, আগের দিন তো করে রাখলো সন্ধ্যাবেলা, পরের দিন যেটা খাবে সেখানে অনেকের নিয়ম আছে এটা যে ভাত খায় না, কারণ যেহেতু মায়েরা বিশেষ করে ভাত খাবে না, কারণ বাড়ির আদার্স লোকরাও খেতে পারে কিন্তু মায়েরা ময়দা খাবে, মানে লুচি টুচি পরোটা এই সমস্ত খাবে। যেহেতু আমরা সবাই জানি ষষ্ঠী ব্রত পালন করলে মায়েরা কিন্তু সেদিন ভাত খায় না, একাদশীর মতো আর কি। তো যারা হয়তো এই আরও যারা মানে অন্যান্য ষষ্ঠীও তো আছে আমাদের, তো মানে 12 মাসে 12 ষষ্ঠী লেগেই থাকে। তো অন্যান্য ষষ্ঠীগুলো দেখবে অনেক মায়েরাই তো পালন করে, অনেকেই জানবে হয়তো, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। আমি আমার জানাটুকু বলছি তোমাদেরকে, এই ষষ্ঠীর দিনে কিন্তু মায়েরা অন্তত যারা সন্তান আছে যাদের, মায়েরা কিন্তু যদি এই ব্রত পালন করে তো তারা কিন্তু ভাত খায় না। ও দেখলাম এক থালা ভাত, ওই পালং শাক, আগের দিনের বাঁধাকপি, এটা ফোটা নিয়ে খেতে বসে গেছে। সেটাই বললাম যে কী ধরনের ব্রত পালন করা হলো, সন্তানের মঙ্গলে ব্রত, সেখানে 19-20 হলে কিন্তু সন্তানের মঙ্গল হবে না, বরং উল্টে অমঙ্গল হবে। জানি কোনো মা তার সন্তানের জন্য অমঙ্গল কামনা করে না, কিন্তু ও কন্টেন্টের চক্করে পড়ে সত্যিই হয়তো অমঙ্গল করে ফেলছে, কারণ ওর কন্টেন্ট দরকার, তাই না? তো এবারে হচ্ছে গোটা সেদ্ধ এই সমস্ত খাওয়া টাওয়া হলো। ওকে দুটো হচ্ছে মানে ওর ব্র্যান্ড প্রমোশনের ভিডিও এসছে বললো, সেগুলোর কাজ করতে হবে। একা হাতে সবটা তো আর পেরে উঠছি না। হ্যাঁ, স্বীকার করো, একা হাতে তোমার সবটা, কারণ যখন ওইখানে চ্যানেল চালাতে তখন কিন্তু সন্দীপ সবটা করতো, এডিটিং, আপলোড, আদার্স যা যা কাজ থাকে, প্রমোশনের কাজগুলো সবই বেশিরভাগটাই ও করতো। তবু কিছু মানুষ বলে যায় কি যে ওর চ্যানেল, আমার কমেন্ট বক্সে কালকেই একজন কমেন্ট করেছে যে তোমার কোয়ালিফিকেশান কত, মানে আমাকে জিজ্ঞেস করছে তোমার কোয়ালিফিকেশান কত, তুমি জানো না যে ওই ভাঙাটিনের দুখানা চ্যানেল থেকে সন্দীপ এখনও ইনকাম করছে। আচ্ছা, তার সঙ্গে আমার কোয়ালিফিকেশানটা কোত্থেকে জুড়লো আমি বুঝতে পারলাম না। আমার মনে হয় তার কোয়ালিফিকেশান ভীষণ ভীষণ কম, ঠিক সেই কারণে এর কোন কোন প্রশ্নের সঙ্গে কোন প্রশ্ন রিলেট করতে পারবে সেটাই ও বুঝতে পারেনি। তো যাই হোক, তো আমি তাকে বা তাকে বলি বা তাদের মতো ভাবনা যাদের মনে আছে তাদেরকে বলি, আচ্ছা ওর যদি চ্যানেল হয় ও কেন এই 6 মাসেও নিয়ে নিতে পারলো না, কেন পারলো না? ইউটিউবের কাছে মেল করে ও কেন বন্ধ করে দিতে পারলো না চ্যানেল দুটো, পারলো না? ইউটিউবে তো এই সমস্ত জিনিসগুলো আছে করবার, তাহলে আমরা ধরে নেব চ্যানেল দুটো কিন্তু সন্দীপেরই। তার কারণ হচ্ছে তোমার সন্দীপের ডকুমেন্টস। আচ্ছা, যিনি আমাকে কমেন্ট করেছেন উনি একজন নন ক্রিয়েটার, আমি বুঝতেই পেরেছি। তো নন ক্রিয়েটার যেহেতু তিনি অনেক কিছু ভেতরের ব্যাপার, ইউটিউবের ব্যাপার জানেন না, কারণ আমাদের যখন চ্যানেল মনিটাইজ হয় তখন কিন্তু অনেক কিছু ডকুমেন্টস, তোমার প্যান কার্ড, হ্যানা ত্যানা, মানে আমাদের যে আইডি প্রুফ আছে সেগুলো কিন্তু ইউটিউবের কাছে আমাদের সাবমিট করা রয়েছে, ঠিক আছে, ব্যাংকের ডিটেলস সব কিছু। তো সেইখানে নিশ্চয়ই সন্দীপেরই দেওয়া ছিল, তাহলে ওইখানে থাকতেই তো ওদের চ্যানেল মনিটাইজ। তাহলে যখন ওর চ্যানেল, ও কেন ওর হাজব্যান্ডের নামে সব কিছু করলো?
তাহলে আমি কি বলি, দেখো তুমি একটা বাড়ি কিনছো, ঠিক আছে, কে টাকা দিচ্ছে, কোত্থেকে টাকা আসছে আমি জানি না, মানে সাপোজ আমি উদাহরণ দিচ্ছি, তো কোত্থেকে টাকা আসছে না, যার নামে দলিলটা হবে সেই তো বাড়ির মালিক। এখানেও ঠিক, যার নামে মানে সব কিছু চ্যানেলের ডকুমেন্টস যার নামে ইউটিউবের কাছে রয়েছে সেই তো চ্যানেলের মালিক হবে। কে এবার ক্যামেরা ধরে ভিডিও করতো তার চ্যানেল হয়ে যাবে সেটা কখনো না। ধরো না আমার এই চ্যানেলে হঠাৎ করে আমার হাজব্যান্ড এসে যদি দুদিন ভিডিও করে, যদিও controversy করবে না, পছন্দ করে না, যদি ধরো ব্লগ, আমি তো ব্লগও দিই মাঝে মাঝে, মানে এখন আর দিচ্ছি না, আগে তো দিয়েছি, কন্টিনিউ দিয়েছি, হয়তো দিল দুদিন চার দিন এরকম ভিডিও করলো, বা আছেও ভিডিও, হাজব্যান্ড আছেও ভিডিও, অনেক রান্নার রেসিপি টেসিপি ও শেয়ার করেছে, ও আমাকে বলবে যে চ্যানেলটা আমার, কখনো না। নামটা থাকলেই চ্যানেলটা তার হয়ে যায়, চ্যানেলের নাম যখন তখন বদলে দেওয়া যায়। এইসব মানুষগুলো যে কোথা থেকে আসে, এদের কি কোয়ালিফিকেশান আমার সত্যি ভাবতে অবাক লাগে। বরং উল্টে আমাকে জিজ্ঞেস করে যায়, জানো ওখান থেকে রোজগার হচ্ছে, পুরোনো ভিডিওগুলো থেকেও রোজগার করছে। সে তো স্বাভাবিক, পুরোনো ভিডিওগুলো যদি চলে, হোম পেজে চলে বা যেখানেই হোক, সার্চের মাধ্যমে হোক, সাজেস্টেড ভিডিওর মাধ্যমে হোক, যদি চলে পুরোনো ভিডিওগুলো তাহলে তো রেভিনিউ জেনারেট হবেই, স্বাভাবিক ব্যাপার। এর সঙ্গে আমার কোয়ালিফিকেশানের কী ব্যাপার? যাই হোক, তার এখানটা একটু ঢিলে আছে বুঝতে পেরেছি, সেই জন্যই ওই রকম প্রশ্ন করেছে। তো এবারে হচ্ছে এই কথাটা বললাম এই কারণে, কারণ ও বললো আজকে স্বীকার করে নিল যে একা হাতে সবটা চ্যানেলের কাজ তো আর পারছি না, যাই হোক খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এখন টানা কাজ করব, কেউ আর আমাকে ডিস্টার্ব করবে না। তো সেই কারণে এতগুলো কথা বলা যে এখন টানা কাজ করতে চ্যানেলের সত্যিই কষ্ট হচ্ছে, তাই না, একা হাতে কাজ। একদিন তো মানে সন্দীপের ঘাড়েই সব ছিল, শুধু নিজেই ক্যামেরাটা অন করে কথা বলতো, সেটাও মনে হয় সন্দীপের ইচ্ছাতেই, কারণ সন্দীপ চেয়েছিল ও সবার সামনে থাক, ও পিছিয়ে ছিল, ও পিছিয়ে নিজেকে রেখেছিল, কিন্তু আজ বোঝা যাচ্ছে যে ওর মধ্যেও প্রতিভা আছে, ও খুব সুন্দর ব্লগ করতে পারে, সব কিছু ভালো করতে পারে, কিন্তু ও চেয়েছিল ওর ওয়াইফকে সবাই চিনুক, ওর ওয়াইফকে সবাই ভালোবাসুক, চ্যানেলের মূল কেন্দ্র ওকে ঘিরে হোক, ওটা ও চেয়েছিল। সেটাকে অবশ্য অনেকে বউ বেচা বলে, আসলে বউকে বেশি ভালোবাসলে সেটা আবার অনেকের কাছে বউ বেচা হয়ে যায়। তো যাই হোক, তো বন্ধুরা তোমরাই বলো যে আমি যে পয়েন্টগুলো তুলে তুলে ধরলাম যে এটা ওর রীতিমতো কন্টেন্ট বানিয়েছে, রীতিমতো কন্টেন্ট। আর সন্তান তোর মুখটা আস্তে আস্তে ভুলে যাবে, সন্তান তোর মুখটাই আস্তে আস্তে ভুলে যাবে। ও একজনকে কমেন্ট করেছে বাবা মা দুজনেরই ভালোবাসা পাবে, সবটাই আইনের ব্যাপারে হবে। আইনের এই লম্বা প্রসেস কতদিন, কবে, কতদিন ধরে চলবে তার ঠিক নেই। ও যবে আইনের ব্যাপার হবে তবে নাকি ও সন্তানের মুখটি দেখতে চাইবে, ততদিনে সন্তান তোর মুখটা ভুলে যাবে, মা বলে আর তোকে চিনতে পারবে না। যতই হোক ওরা বাচ্চা, ওরা না বর্তমানটাকে নিয়ে চলে, বর্তমানটাকে সঙ্গে, অতীত ওদের খুব তাড়াতাড়ি মুছে যায়, কিন্তু বাচ্চাদের নিয়মই তাই। তুমি বলো না, তুমি তোমার 1 বছর 2 বছরকার স্মৃতি তোমার মনে আছে? না আমার মনে আছে, মনে নেই। 3 বছর বয়সের স্মৃতিও মনে নেই, ঠিক আছে? তো ওরা এই অতীতটাকে, এই বয়সটা এমনই, অতীতটাকে খুব তাড়াতাড়ি ভুলে যাবে, বর্তমানটাকে সঙ্গে নিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। তো যাই হোক, এটা ও মানতেই পারছে না। আইন চলছে, ল চলছে, কোর্ট কেস চলছে। যদিও শুনলাম কালকে ওদের কেসের ডেট আছে, সন্দীপদের সবাই যাবে, কৃষাণুকে কারো কাছে রেখে। তো যাই হোক, মানে আমার ভিডিওটা এখন আমি শ্যুট করছি রাত্রেবেলা, তাই তো এটা যখন যাবে হয়তো ওদের কেস ফেস মানে অলরেডি ওরা তখন কোর্টে পৌঁছেও যাবে, কারণ আমি রাত্রে শ্যুট করে রাখি, সেটা যায় দুপুরবেলা 3টের সময়, রাত্রি 8টায় একটা যায়, দুপুর 3টে 2-এ একটা যায়। তো এটা তো আমাকে অনেকেই এসে বলে তুমি ওই ভিডিওটা দেখোনি, এই ভিডিওটা দেখোনি। অ্যাকচুয়ালি controversy করছি, ভিডিও তো সবই দেখবো তাই না, কিন্তু আমার মানে সময় বা টাইম শিডিউলটা ভীষণ মানে কি বলবো অনেক অনেক কাজে ব্যস্ত। ঠিক সেই কারণে আমাকে এই রাত্রে সব কাজ সারার পর দুটো ভিডিও, কোনোদিন একটা ভিডিও, দুটোর বেশি কোনোদিন তিনটে নয়, দুটো শ্যুট করে রাখি। একদিন দুপুর 3টে 2, যেটা আমার প্রথম থেকে টাইম 3টে 2, চ্যানেলের প্রথম থেকে টাইম সেই টাইমটা, এবং রাত্রি 8টায় যায়। তো সেই কারণে আর সত্যি কথা বলতে না, একটা ভিডিও দেখলাম, দেখেই ফট করে নিজের সিদ্ধান্ত, নিজের পয়েন্ট অফ ভিউ না বলাই ভালো, কারণ এতে না মানে হড়বড়িটা হতে অনেক কিছু ভুল হতে পারে, অনেক কিছু নিজের অ্যানালিসিস ভুল হতে পারে। সেই কারণে একটু দেখে, ভিডিও দেখে, ঠান্ডা মস্তিষ্কে ভেবে তারপরে ভিডিও করা মনে হয় ভালো। মানে রেভিনিউর চক্করে আর ভিউজের চক্করে এসে উল্টোপাল্টা বলে যাব, তার চাইতে সময় দিয়ে সব কিছু বিচার বিবেচনা করে বলা মনে হয় ভালো। কারণ যা দেখতে পাচ্ছি ওয়াইটিতে যা চলছে দুদিন ধরে, তো যাই হোক সেই বিষয় নিয়ে আর আমার বক্তব্য নয়, ওটা আমার কন্টেন্টও নয়। তো চলো বন্ধুরা, আজকে বেশ কিছুটা মানে এই গামলার ব্যাপার বলার পরে পরে যাই হোক তোমাদের সঙ্গে বেশ কিছুটা গল্প করে নিলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থেকো। দেখো আর 4টে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি, আর 4টে হলে আমাদের পরিবার 8000 হয়ে যাবে। তো জানি না সকালের মধ্যে আর 4টে হয়ে যাবে কি না বা কি জানি না। তো আর 4জন সাবস্ক্রাইবার হলেই কিন্তু 8000 পরিবার হয়ে যাবে, আমাদের পরিবারটা হবে 8000-এর। তো যদিও তোমরাও এই পরিবারের সামিল, আমাদের বলতে আমি আমার কথা বলছি না, আমার পরিবারের কথা বলছি না, এই টোটাল ওয়াইটি পরিবারের কথা বলছি। তো চলো আর বকবক করবো না, টাটা।